হ্যালো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস আরেকটি নতুন আইডি নিয়ে চলে আসলাম আবারও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys আইডিতে কিন্তু অনেক ভালো কালেকশন আছে, 5 বছর আগের ID, কিন্তু গাইস এই আইডিতে তেমন খেল না খেলার কারণে ওল্ড কালেকশনগুলো কালেক্ট করা হয় নাই।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তারপরেও গাইস যা আছে অনেক ভালো ভালো কালেকশন আছে, তোমরা দেখতে পারো।
I'm starving.
আইডিটা অনেক Rare, cobra 5 level, UMP আছে, 2 শুটার আছে ভাই, অনেক ভালো ভালো কালেকশন আছে। তোমরা চাইলে গাইস আইডিটি নিতে পারো। আইডিটি অনেক কম দামে আমরা দিয়ে দিব, লো প্রাইস বাজেট। তোমরা গাইস আইডিটি দেখতে পারো, খুব কম দামে আমরা এই আইডি সেল করে দেব। আর আমরা কিন্তু খুব আমাদের এখানে বর্তমানে চলতেছে 50% গাইস অফার, কারণ আমাদের গাইস এখন বর্তমানে নতুন চ্যানেল, তাই অফার টফার দিতেছি। পর কিন্তু এরকম কোনো অফার চলবে না গাইস। প্রথম পাঁচজনকে গাইস আমরা কিন্তু অফারটি দিব। বর্তমানে প্রথম পাঁচজনকে আমরা এই 50% অফার দেব। 1000 টাকার আইডি 500 টাকাতে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই। একদম পিওর 50% অফার প্রথম পাঁচজন। আইডিটি তোমরা দেখতে পারো, আইডি অনেক ভালো আছে। আর গাইস আগের ভিডিওতে আমি বলেছিলাম কিন্তু ফ্রি ডায়মন্ড অ্যাপস নিয়ে আসছিলাম, অনেকেই কিন্তু গাইস বিশ্বাস করেনি, কেউ কেউ ইমোজি, হাসির ইমোজি দিয়েছে, অনেকে বিশ্বাস করেনি। গাইস আমি কিন্তু ট্রাস্টেডভাবে কাজ করে থাকি। এই অ্যাপসটি কিন্তু মনে করেন একদম ট্রাস্টেড, এখান থেকে কিন্তু আমি অনেক ডায়মন্ডও নিয়েছি। আর অনেকজনই কিন্তু আমার থেকে এটা পারচেস করেছে 100 টাকা দিয়ে। গাইস 100 টাকা দিয়ে পারচেস করলে কিন্তু আপনি আজীবন ডায়মন্ড নিতে পারবেন, weekly, monthly, level up pass থেকে ধরে সব কিছু। ওইখানে গাইস টপ আপও নিতে পারবেন, 100 ডায়মন্ড টপ আপ, 25 ডায়মন্ড, 50 diamond সব রকম আছে। উইকলি, মান্থলি থেকে লেভেল আপ পাস থেকে ধরে সব আছে গাইস। যত খুশি কয়েন কালেক্ট করে আপনি ডায়মন্ডগুলো নিতে পারবেন, যত খুশি তত। ওইখানে কোনো গাইস সীমা নেই, যত আপনি নিতে পারবেন তত, যত কয়েন কালেক্ট করবেন তত ডায়মন্ড নিতে পারবেন। গাইস আপনারা চাইলে অ্যাপটি নিতে পারেন। অনেকেই কিন্তু গাইস বিশ্বাস করেন আমার এখানে এসেছে, অনেকেই নিয়ে গেছে কিন্তু গাইস তারা কিন্তু ডায়মন্ড পাচ্ছে, আমাকে বলেছে ট্রাস্টেডভাবে পাইতেছে ডায়মন্ড। ওরা আমার সঙ্গে যোগাযোগ করেছে পরে যে ভাই আপনাকে ধন্যবাদ যে এত ভালো একটা অ্যাপস নিয়ে এসেছেন, আপনারা চাইলে অ্যাপটি নিতে পারেন, অনেক ভালো কাজ করে। এটা কিন্তু গাইস নতুন নতুন নেমেছে, আইডিরও কোনো সমস্যা হবে না। এটা গাইস টপ আপের মতো, আপনি যেমন অ্যাপ থেকে টপ আপ করেন সেই রকমই কিছুটা, কিন্তু এখান থেকে আপনি কয়েন দিয়ে আপনার আইডি ডায়মন্ড নিতে পারবেন। এখানে কোনো টাকা লাগবে না, খালি একবার আপনি অ্যাপটা আমার কাছ থেকে পারচেস করে নেবেন। পারচেস করার পর অটোমেটিক্যালি আপনার খালি আপনার যে আইডিতে ডায়মন্ড নেবেন ওই আইডির ইউআইডিটা খালি বসায় দিবেন, তাহলে কাম শেষ। তাহলে আবার 100 ডায়মন্ড বোনাস দেবে। বাংলাদেশে কিন্তু এর প্রথম আমরা এরকম অ্যাপ নিয়ে আসলাম গাইস। কেউ কিন্তু খুব ট্রাস্টেড অ্যাপ এটা, এখানে কোনো রকম কোনো ইয়া নাই, ঝামেলা নাই, ঝেড় ছাড় নাই। চাইলে আপনারা ইউজ করতে পারেন, অ্যাপটি অনেক ভালো অ্যাপস।
আর অনেকেই গাইস, আমি একটা কাজ কথা বলবো, অনেকেই গাইস আমার কাছ থেকে আইডি নাই, কেউ কেউ গাইস 200-250 টাকার আইডি নিয়ে ঝামেলা করে। গাইস তারা আইডি তো নেবে না, আমার কাছে খামোখায় আসে, এসে বলে ভাই আমাকে 200 টাকার আইডি দেখান, 300 টাকার আইডি দেখান। তাদেরকে ভাই 200-300 টাকার আইডি দেখালে তারা বলে ভাই এটা পছন্দ হয়নি, এর থেকে আরও ভালো দেখান। তাদেরকে আমি 200 টাকা 300 টাকার ভিতরে কি হিপ হপ আইডি দেখাবো ভাইয়া? আপনারাই গাইস বলেন। আবার আমি যদি না দিই তাহলে শালারা আমাকে বলে স্ক্যামার, আমি নাকি স্ক্যাম করেছি, এই করেছি সেই করেছি, আর কত কাহিনী ভাই। আমার রাগ ওঠে এগুলো দেখলে। 200-300 টাকার আইডি নিতে আসে আর এত কাহিনী করে, এগুলো আমার ভালো লাগে না, তার জন্য তাদেরকে ব্লক মেরে দিই। আর আমাদেরকে বেশি সময় থাকে না এত ফালতু সময় দেওয়ার জন্যে। আমরা সারাদিনে এত আইডি সেল করে থাকি যে এই রাত 2টার মধ্যে ভাত খাওয়ার সময় পাই না। আর গাইস এগুলো 200-300 টাকা আইডি নেওয়ার জন্য এরা ক্যান্সেল করে। থাক গাইস, সেটার ব্যাপারে কথা নাই বললাম, তারা তো মানুষ না, কি বলবো। যাই হোক গাইস, আপনাদের জন্য কিন্তু একটা খুশির খবর আছে। আমরা কিন্তু নিয়ে আসতে চলেছি আবার গিভ ওয়ে, নতুন একটা গিভ ওয়ে আইডি কিন্তু মারাত্মক হইতে চলেছে। আইডিটি আমি দেখে রেখেছি, আইডিটি গিভ ওয়ে করবো, মারাত্মক আইডি। আপনারা যারা যারা লাগবে কমেন্ট করেন, পরের ভিডিওতে আমি কিন্তু ওই গিভ ওয়ে নিয়ে আসবো। গাইস পরের ভিডিওতে কিন্তু আমি এই গিভ ওয়েটা করতে চলেছি। যারা যারা লাগবে আগেই আমার সঙ্গে আগে এখানে কমেন্ট করে রাখেন, পরে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার সঙ্গে সঙ্গে চাই ফার্স্টে 5জন যোগাযোগ করবে, তাকে ফার্স্টে 5টা আইডি দিয়ে দেওয়া হবে, প্রথম 5জন গাইস। তারা আপনারা সবাই আগে কমেন্ট করে রাখেন আর সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন অন করে দেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাকে নোটিফিকেশন যায় আর আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফার্স্টে 5জন, যেই 5জন যোগাযোগ করবে তাকে আইডি দিয়ে 5টা আইডি গিভওয়ে করে দেওয়া হবে। আর গাইস 60 লেভেলের নিচে তো কোনো আইডি আমি গিভওয়ে করবো না, যা গিভওয়ে করবো 60, 70, 80। ফার্স্টে যে যোগাযোগ করবে তাকে ভাই 80 লেভেলের একটা আইডি দেওয়া হবে। আইডিতে কিন্তু অনেক কিছু কালেকশন থাকবে গাইস, 80 লেভেলের আইডি তো বুঝতেই পারতেছেন কীরকম কালেকশন। দ্বিতীয় যে যোগাযোগ করবে তাকে 75 লেভেলের আইডি দেওয়া হবে। তাই আইডি তো বুঝতেই পারতেছেন 75 লেভেলের আইডি কিন্তু মারাত্মক আইডি হইতে চলেছে। তৃতীয় যে যোগাযোগ করবে তাকে দেওয়া হবে 60 লেভেলের আইডি। তৃতীয় জনকে 60 লেভেলের আইডি, চতুর্থ জনকে 60 নাম্বার, পঞ্চম জনকে 60 নাম্বার। আর গাইস যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আসবে তাকে কিন্তু ভালো ভালো দুটো আইডি দেওয়া হবে, আর বাকিটা সব 60 লেভেলের আইডি। তো গাইস জলদি করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যারা যোগাযোগ তাড়াতাড়ি করবেন তাদের কথা বললাম 5টা আইডি সেল করে দেবো, এই 5টা আইডি গিফট করে দিব। গাইস যারা পাবেন না তারা কিছু মনে করবেন না, কারণ আমরা কিন্তু এখন ধীরে ধীরে আস্তে আস্তে বেশি বেশি করে গিভওয়ে আনবো। আর আমাদের এখানে অফার চলতেছে 50%, 5জনকে, যে কোনো 5জনকে দেওয়া হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
1000 টাকা দামের ID 500 টাকা দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
I'm starving.
তো গাইস যাদের যাদের আর ফ্রি অ্যাপসটার কথা বললাম, যাদের লাগবে আমার সঙ্গে যোগাযোগ করুন।